গত ক্লাসে আমরা হচ্ছে gcd র algorithm, flowchart এবং c programm দেখেছিলাম। আজকে আমরা lcm নিয়ে কথা বলবো, অর্থাৎ লসাগু নিয়ে কথাবার্তা বলবো। তো যারা গত ক্লাসের gcd ক্লাসটি করেননি, আমার সাজেশন থাকবে যে আজকের ক্লাসটা করার আগে প্রিভিয়াস ক্লাসের gcd বা গসাগু নির্ণয়ের algorithm, flowchart এবং c প্রোগ্রামটা দেখে নেবেন। তাহলে সেটা যদি দেখে নেন তাহলে আপনার জন্য lcm বা লসাগু নির্ণয় বা লিস্ট কমন মাল্টিপল নির্ণয়ের প্রসেসটা বা জার্নিটা ইজি হবে। তো আর দেরি না করে চলুন আমরা আজকের ক্লাসে শুরু করি। তো সবার প্রথমে আমরা lcm নিয়ে কথা বলবো। What is LCM? LCM মানে হচ্ছে লিস্ট কমন মাল্টিপল, যার মানে হচ্ছে লসাগু। তো লসাগু ক্যালকুলেশনের সিস্টেমটা হচ্ছে যে LCM x into y divided by GCD। তো এটা হচ্ছে লসাগু নির্ণয়ের ইকুয়েশন। তো আমরা x আর y এর ভ্যালু তো গত দিনে আমরা দেখছিলামই, এবং তার সাথে আমরা যদি x আর y কে মাল্টিপ্লাই করে gcd দিয়ে ডিভাইড করি তাহলেই আমাদের হচ্ছে lcm বের হয়ে যাবে। যেমন স্যার আমাদেরকে বলা হইলো 4 এবং 6 এর lcm calculate করতে। Calculate LCM of 4, 6। তো আমরা x equal পাইছি 4, y equal পাইছি 6, আর gcd আমরা পাইছি 4 আর 6 এর হচ্ছে 2। আর আমরা যদি lcm বের করতে চাই তো x into y 4, 4 into 6 divided by 2, তাহলে আমাদের lcm হচ্ছে 12। তো এই প্রসিডিওরেই আমরা ইজিভাবে lcm calculate করে ফেলতে পারবো। তো প্রিভিয়াস ক্লাসটা কেন এতটা ইম্পর্টেন্ট, যে gcd র ক্লাসটা কেন এতটা ইম্পর্টেন্ট এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো চলেন আমরা এখন যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে লসাগু নির্ণয়ের algorithm, flowchart এবং c programm তৈরি করে, এগুলো নিয়ে আজকে কোনো ডিটেলসে কথাবার্তা বলবো না, কারণ সেটা প্রিভিয়াস ক্লাসে আমি অলরেডি বলে রেখেছি। তো algorithm সবার প্রথমে স্টেপ ওয়ান আমরা হচ্ছে স্টার্ট করব, স্টার্ট করি। স্টেপ টুতে আমরা এক্স কমা ওয়াইতে ইনপুট গ্রহণ করি, সরি, স্টেপ ওয়ান স্টার্ট করি, ইকুয়াল ওয়ান এক্স কমা ওয়াইতে ইনপুট গ্রহণ করি, e less than or equal x and e less than or equal y করি। যদি ইয়েস হয় তাহলে x mod e equal equal 0 করি। এগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে দেখেছিলাম। And y mod e equal equal 0 করি। এখন যদি এখানে ইয়েস হয়, এখানে আমাদের যদি ইয়েস হয় স্যার, ইয়েস হলে আমরা gcd ইকুয়াল ই করি এবং ইকুয়াল ই প্লাস ওয়ানের সাথে যুক্ত করি। আর যদি নো হয় ইকুয়াল ই প্লাস ওয়ান করি এবং e less than or equal x and e less than or equal y এর সাথে যুক্ত করি।
আর এখানে তো আমরা যে এখানে যে কন্ডিশনটা দেখতেছি, এই কন্ডিশনের এটা হচ্ছে ইয়েস। ওকে, এইখানে যে কন্ডিশনটা আমরা দেখতেছি, এখানে যে আমরা যে কন্ডিশনটা দেখতেছি, এই কন্ডিশনের এটা হচ্ছে ইয়েস আর এটা হচ্ছে নো। আর এখানে যে কন্ডিশনটা আমরা দেখতে পাইতেছি, এই কন্ডিশনের এটা হচ্ছে ইয়েস, এটা হচ্ছে নো। নো যদি আসে তাহলে আমরা এক নাম্বার দিয়ে লিখব, আর lcm বের করতে হবে, এক নাম্বার দিয়ে লিখব lcm x into y GCD করি। দুই নাম্বার lcm প্রিন্ট করি, ঠিক আছে। তো এখানে নতুন জিনিস হচ্ছে যে গত ক্লাসে জিসিডির ডিরেক্ট আমরা এখানে কি করছি, gcd প্রিন্ট করছি, বাট আজকে যেহেতু আমাদের gcd ক্যালকুলেশন মানে গতদিন gcd ক্যালকুলেশন করছি, তো এই নোতে জাস্ট ছিল gcd প্রিন্ট করি, জাস্ট ওইটাকে আমরা মডিফাই করে LCM equal x into y divided by GCD করছি, ঠিক আছে। এরপরে lcm প্রিন্ট করি, lcm প্রিন্ট করি, ঠিক আছে। এটা হচ্ছে স্টেপ, মানে এটা হচ্ছে নো, আর এখানে যে কন্ডিশন আছে এটার হচ্ছে ইয়েস, আর সেম কন্ডিশনের এই কন্ডিশনের এটা হচ্ছে নো। ওকে, এই কন্ডিশনের এটা হচ্ছে ইয়েস আর এটা হচ্ছে নো। আর ফাইনালি স্টেপ 4 প্রোগ্রাম এন্ড করি। ওকে, প্রোগ্রাম এন্ড করি। তো আমরা ফার্স্টে স্টার্ট করছি, ইকুয়াল 1 নিছি, এক্স কমা ওয়াই নিছি, আর ইউজার যে ইনপুটটা দিবে সেটা এক্স আর ওয়াই এর মধ্যে রাখছি, ইনপুট গ্রহণ করছি। তারপরে হচ্ছে e less than or equal x and e less than or equal y করছি, অর্থাৎ কমন ডিজিটটাকে আইডেন্টিফাই করছি। তারপর কমন ডিভিজর আইডেন্টিফাই করছি, অর্থাৎ gcd আগে ক্যালকুলেশন করতে হবে, কারণ lcm ইকুয়াল কি x into y divided by GCD।
ওকে, তারপর ডিভাইড হওয়ার পর gcd কে ই তে রাখছি, অর্থাৎ ই এর ভ্যালুটা gcd এর মধ্যে রাখছি এবং তাকে ইকুয়াল ই প্লাস ওয়ানের সাথে যুক্ত করে দিছি। আর যদি নো হয় ইকুয়াল ই প্লাস ওয়ান করছি এবং e less than or equal x and e less than equal y এর সাথে যুক্ত করে দিছি, যাতে gcd বের করার সময় আমরা পর্যায়ক্রমে কমন ডিজিটগুলোকে বের করে কমন ফ্যাক্টর আইডেন্টিফাই করতে পারি। এরপরে যখন কন্ডিশন ফুলফিল হয় নাই তখন আমরা কি করছি যে অর্থাৎ যখন আমাদের gcd বের হয়ে গেছে তখন lcm calculate করছি। lcm এর ইকুয়েশনটা কি? X into y divided by GCD। তো lcm প্রিন্ট করে দিছি, তার মানে আমাদের হচ্ছে lcm প্রিন্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে প্রোগ্রাম কি করছি, এন্ড করছি। তো এটা প্রিভিয়াস ক্লাসে এক্সপ্লেইন করছি, তো আজকে ক্লাসে এখন আর কোনো এক্সপ্লেনেশন নাই, এখন জাস্ট এক্সিকিউশন। তো এবার আমাদের flowchart start, input box, input বক্সে equal 1 x comma y, conditional box e less than or equal x, e less than or equal y। যদি ইয়েস হয়, x mod e equal equal 0, আর নো হলে, সরি এখানে ভুল করছি, এখানে হচ্ছে আমরা দিব হলো গিয়ে ওকে, তারপর এটা ঘুরে এখানে যাবে, আর এখানে যদি নো হয় তাহলে আমাদের হচ্ছে এই জায়গাতে আমরা হচ্ছে lcm ক্যালকুলেট করব। Lcm equal x into y divide by gcd। Finally আমরা হচ্ছে lcm print করে দিব, আর ফাইনালি আমরা প্রোগ্রাম আমাদের এন্ড করে দিব। এটা হচ্ছে আমাদের লসাগু নির্ণয়ের flowchart টা। যারা গতদিনের algorithm টা দেখছেন, গতদিনের gcd টা দেখছেন, তো তাদের জন্য আজকের এই টপিকটা খুবই ইজি হবে। এখন আমরা কোডেও চলে যাব, কোড এক্সিকিউশন করব, আর কোডে gcd র কোডটা আগে আসবে, দেন হচ্ছে এই অংশটুকু জাস্ট আপডেট হবে স্যার। চলেন আমরা একটু দেখে নিই স্যার। ফাইল, ওকে, তো আমরা আমাদের কোডটাকে শুরু করি। Int x comma y comma gcd, sorry, e equal 1 comma x comma y comma gcd comma lcm semicolon। Okay, আমরা এখানে printf enter number semicolon scanf percentage d comma and x semicolon copy y, তারপর হচ্ছে for e equal 1, তারপর কমন ডিজিট আইডেন্টিফাই করতে হবে gcd জন্য x and e less than or equal y semicolon R e plus plus। Okay, তারপর if x mod e equal equal 0 and y mod e equal equal 0, তাহলে gcd equal হচ্ছে e semicolon, আর না হইলে তো সেটা ঘুরে ওইখানেই চলে যাবে। পরের লাইনে lcm equal x star y printf lcm is semicolon percentage update. Just এখানে আগে ছিল জাস্ট lcm আর ছিল না, printf gcd আমরা ডিরেক্ট দিয়ে দিছি। এখন জাস্ট হচ্ছে gcd calculation করে জাস্ট লাস্ট লাইনে লুপের বাইরে এই lcm এর ইকুয়েশনটা আপডেট করছি। আপনারা প্রিভিয়াস ক্লাসের সাথে এটা কম্পেয়ার করলেই বুঝে যাবেন। gcd যে ক্লাসটা দেওয়া আছে, 13 নম্বর যে লেকচারটা দেওয়া আছে, সেটা ফলো করলেই আজকের বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, lcm percentage d lcm semicolon. এবার আমি এটাকে বিল্ড করি, রান করি, দেখেন আমাদের এন্টার 4 দিলাম, 6 দিলাম, lcm is 12। That means আমাদের প্রোগ্রাম সাকসেসফুলি কাজ করছে। এটা হচ্ছে লসাগু নির্ণয়ের algorithm, লসাগু নির্ণয়ের c programm. তো এটার মধ্য দিয়ে গসাগু এবং লসাগু খুবই ইম্পর্টেন্ট দুইটা টপিক আপনাদের ইন্টারমিডিয়েট সিলেবাসে, সেটা কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট ক্লাসে আপনাদের অ্যারে নিয়ে ডিসকাশন শুরু হবে। তো আজকের মতো এতটুকুই।